আজ আমরা মেক্সিকো দেশের প্রধান রাজধানী মেক্সিকো সিটিতে এসেছি। এখানে আজ আমরা সারা দিন ঘুরে বেড়াবো আর এর বিশেষ বিশেষ কিছু বিখ্যাত জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে এখানে এই লম্বা গগনচুম্বী ভবনটি দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে টোরে ল্যাটিনো আমেরিকানা। এখানে 44 তলা বিশিষ্ট এই ভবনটি মেক্সিকো সিটির ঐতিহাসিক কেন্দ্র। এটি 1956 সালে নির্মিত একটি প্রকৌশলীদের বিস্ময়। মেক্সিকোতে আইকনিক ভবনগুলির মধ্যে একটি হচ্ছে এই ভবনটি। এর লিফট দিয়ে শীর্ষে গিয়ে এই পুরো মেক্সিকো সিটির একটি মনোরম ভিউ দেখতে পারবেন। কিন্তু এখানে যেতে হলে আপনাকে পে করতে হবে। তবে এখানকারই নিচে কিছু ক্যাফে আছে, সেখান থেকে আপনি যদি কিছু কিনেন তাহলে আপনি বিনামূল্যে এর শীর্ষে যেতে পারেন। শহর দেখতে দেখতে আমরা এখন একটি চার্চে চলে এসেছি। এই চার্চটির নাম হচ্ছে the Church of San Philip Neri. এই চার্চটি লা প্রফেসা নামেও পরিচিত। 16 শতাব্দীর শেষের দিকে এই রোমান ক্যাথলিক গির্জাটি নির্মিত হয়েছিল। জ্যাসুইটদের সম্প্রদায়ের গির্জা হিসেবে সোসাইটি অব জ্যাসুইট এই গির্জাটি প্রতিষ্ঠা করেছিলেন। বারোক শৈলীতে অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত এই গির্জাটি। গির্জাটির বিষয়ে আবার পরে আলোচনা করব বা আমার বইটিতে লিখব। এখন যেখানে চলে এসেছি, অনেক দূর থেকেই এই বিল্ডিংটি বা ভবনটি আমাদের দৃষ্টি কেড়ে নিয়েছিল। এর মনোরম গম্বুজটি আকর্ষণীয়, প্রচণ্ড লোভনীয়। এটি দেখতেই মন ভালো করে দিয়েছিল আমাদের। এই অসম্ভব সুন্দর প্লাসিও ডিস বেলাস আর্টিস্ট চারুকলার প্রাসাদটি আমাদের সৌন্দর্যতার মাধুর্যতায় ভরিয়ে রেখেছিল। এর বাহিরটা যেমন আকর্ষণীয়, ভেতরটাও তেমনই সুন্দর। এই ইউরোপীয় সোনালি গম্বুজ বিশিষ্ট কাঠামোটি নিজেই একটি শিল্পকর্ম। এর ভেতরে আছে অত্যাশ্চর্য আর্ট ডেকো ইন্টেরিয়র। এর লিফটে করে জাদুঘরের প্রাসাদে গেলে আপনি দেখতে পাবেন শিল্পজগতের কিছু নামি দামি শিল্পকর্মের ঘূর্ণায়মান প্রদর্শনী। মেক্সিকো সিটির বিশিষ্ট সাংস্কৃতিক কেন্দ্র এটি।
এটিকে সংক্ষেপে মেক্সিকোর আর্ট ক্যাথেড্রাল বলা হয়। এখানে আর্ট ইভেন্ট, সাংস্কৃতিক ইভেন্ট, প্লাস্টিক আর্ট গ্যালারির প্রদর্শনীর আয়োজন করা হয়। 1987 সালে এটি ইউনেস্কোর দ্বারা একটি শৈল্পিক স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করা হয়েছিল। প্রতি সপ্তাহে গড়ে 10,000 দর্শনার্থীরা এই প্রাসাদটি দেখতে আসেন। এখানে মূলত যে সমস্ত অনুষ্ঠানগুলির আয়োজন করা হয় সেগুলোর মধ্যে হচ্ছে অ্যাজটেকদের নেচোয়াল নাচ, জলিস্কোর কৃষি নাচ, ভেরাক্রুজের উৎসব, বিবাহের উদযাপন এবং মারিয়াচিস ও মারিম্বা খেলোয়াড়দের নিয়মিত বার্ষিক উদযাপন। এর ভেতরে ফ্রিদা কালোর কাজের বেশ কয়েকটি প্রদর্শনীও আছে। এছাড়া লুসিয়ানোর পাবারোত্তিরও বেশ কয়েকটি উপস্থিতি দেখা যায়। সাইটটির যে প্রাচীনতম কাঠামোটি আছে সেটি হচ্ছে সান্তা ইসাবেলার কনভেন্ট, যার গির্জাটি 1680 সালে নির্মিত হয়েছিল। এখানে যে পার্কটি দেখতে পাচ্ছেন, এই পার্কটির নাম হচ্ছে আলমেদা সেন্ট্রাল পার্ক। পার্কটিতে আছে সুন্দর ভাস্কর্য এবং ঝর্ণা। এই পুরো সিটিটি আসলেই খুবই আকর্ষণীয়। এই মনোরম সিটিটি ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। আমরা এখন এসেছি the blue house of টাইলসের জায়গায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর একটি হাউস বা বিল্ডিং বা ভবন, যেখানে নীল সাদায় অ্যালোভেরা টাইলস দিয়ে গঠিত। এটি হচ্ছে সেই ভবন, the blue house of tiles. Mexican ভাষায় বলে কাসাডিলোস আজুলিজোস। টাইলসের এই ঘরটি 18 শতকের একটি বারোক প্রাসাদ। এখন এটি স্যানবোর্নের একটি ডিপার্টমেন্টাল স্টোর। এর ভেতরে সুন্দর রেস্তোরাঁ এবং বাইরের এই নীল সাদায় মেশানো অ্যালোভেরা টাইলসের ভবনটি সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। 18 শতকের এই ভবনটি আগে ছিল এক ধনী পরিবারের, কিন্তু এখন হয়েছে দোকান।
এদিকে।
এটি হচ্ছে গ্র্যান্ড হোটেল মেক্সিকো সিটির। পুরো এলাকাটি অবিশ্বাস্য সুন্দর, আর্ট ডেকো প্রেমীর স্বপ্ন। এখানকার এই মূল লবিটি একটি ক্লাসিক সিনেমারই মতো, যার ভেন্টেস কেস লিফট, বাঁকা সিলিং এবং রঙিন কাচের শিল্পকর্ম রয়েছে এখানে। আমার কাছে তো এইখানকার ওয়েটার্সদের পোশাকগুলো খুবই ভালো লেগেছিল, আউটফিটগুলো ছিল দেখার মতো।
পিঙ্ক কালারের এই ডিজাইনেবল আউটফিটগুলো সচরাচর চোখে দেখা যায় না। অদ্ভুত রঙের এবং অদ্ভুত ডিজাইনের, খুবই ভালো লেগেছিল। পুরো মেক্সিকোতে 150টি জাদুঘর রয়েছে, তার মধ্যে এই সেন্ট্রো মেক্সিকোতেই আছে 6টি বিখ্যাত জাদুঘর। আর খাবারের মধ্যে যদি আসি তাহলে টাকো বলতেই আমাদের মনে পড়ে মেক্সিকোর কথা। মেক্সিকান টাকো হচ্ছে বিশ্ববিখ্যাত। আর টাকো খেতে হলে এই সেন্ট্রো মেক্সিকোতে আছে বিশিষ্ট কিছু জায়গা এবং বিখ্যাত কিছু রেস্তোরাঁ।